চেষ্টা করেছিলাম যে ভালো পথে আসে কিনা কিন্তু তার ভিতরে কোনো পরিবর্তন দেখিনি আর যে কারণে তাকে ফ্যামিলির মাধ্যম থেকেই জীবন জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক অসহায় মেয়ে এবার শুনবো তার জীবনের গল্প প্রথমে জানাই সালাম আসসালামু আলাইকুম আপু তুমি কেমন আছো ওয়ালাইকুম সালাম আসসালামু আলাইকুম আপু তোমার বাড়ি কোথায় তোমার নাম কি এবং তুমি কেমন আছো দর্শক বিন্দুদেরকে একটু জানাও আমার বাড়ি যশোর আমার নাম রত্না আর তোমার পরিবারে কে কে আছে আমার পরিবারে আছে আমার মা আমার ছোট ভাই বাবা নেই না তোমার বয়স কত আমার বয়স চব্বিশ আগে কি বিয়ে শি হয়েছিল হ্যাঁ আগে বিয়ে হয়েছিল কিন্তু ওখানে এক বছর ছিলাম তো হাজবেন্ড নেশা করতো মেয়েদের প্রতি তার একটা আসক্ত ছিল এর জন্য তাকে ছেড়ে তুমি ছেড়ে দিয়েছো হ্যাঁ তাহলে একটু জোরে বলো তুমিই ছেড়ে দিয়ে আচ্ছা মানে স্বামীর সাথে আসলে তোমার এরকম ভাবে মানে সংসার করা মানে তোমার কাছে মানে অন্যরকম একটা বিষয় মনে হয়েছিল যে নিশা করে হ্যাঁ তাকে নিয়ে হয়তো এক বছর তুমি ধৈর্য ধরেছিলে হ্যাঁ তোরা হয়েছে এখন তোমার পরিবার পরিবারের মানে পরিবারটা চালায় কি মানে সংসার চালায় কি সংসার আমার বাবা যে এইগুলা করে রেখে গেছো যে ব্যবসা করে রেখে সেগুলা দিয়ে আপাতত চলতেছে কিছু টাকা জমানো আছে ওই টাকা দিয়ে কিছু হয়তো চলতেছে আর কি তোমার মা আর তুমি কিছু করো বা তোমার মা কিছু করে এরকম না আমি এখন কিছু করি না তবে করব সেই চেষ্টা করব চেষ্টা করার জন্য আছে তাহলে আমাদের ক্যামেরার সামনে মানে আশার মূল উদ্দেশ্য কি বিয়ে शादी বা চাকরি বাকরি তেমন কিছু না সাহায্য সহযোগিতা এখন দেখেন ডিভোর্সি মেয়ের কিন্তু অনেকটাই সমস্যা হয় সে তার বাইরে বেরোতে সমস্যা ঘরে থাকলে সমস্যা মনে করেন যে এলাকা প্রতিবেশী সবার কাছে মানে কোনো কথার উত্তর দিতে পারি না আচ্ছা তো এখন আমি একটা মেয়ে মানুষ আমার তো রাস্তাঘাটে চলতে হয় চলতে হয় হ্যাঁ কিন্তু আমার পাশে তো ছায়া দেওয়ার মতন কেউ নেই কেউ নাই যদি বাপ বা বড় ভাই থাকতো তারা আমার পাশে থাকতো এখন আমি চাচ্ছি যে মনের মতন যদি একজন মানুষ পাই যে আমাকে ছায়া হয়ে আমার পাশে থাকবে যদি এরকম কেউ হয় সেজন্যই আমার এখানে আসা তাহলে তাকে বিয়ে করব এখন মনের মতো পেয়ে হলে মানে কেমন বয়সের হয়তো ইয়ং স্মার্ট সুন্দর যুগ এখন বয়স যেমনই হোক বয়স দেখে কিন্তু কারোর যোগ্যতা যাচাই করা যায় না আমার কথা হলো একটা যে বয়স যেমনই হোক তাতে আমার কোনো প্রবলেম নেই মোট কথা যে আমি ছাড়া তার লাইফ আর কেউ থাকতে পারবে না বুঝতে পারছি তুমি ছাড়া ওর লাইফে কেউ থাকবে যাতে তোমাকে কেয়ার করে ভালোবাসে ঠিক আছে তুমি তোমার শুরু আশা স্বপ্ন সবকিছু পূরণ করার চেষ্টা করে আমার তার বাড়ি ঘর টাকা পয়সা এর প্রতি কোনো লোভ লালসা নাই শুধু স্বামীর ভালোবাসা সে আমাকে সম্মান করবে আর মিস্ত্রী হিসেবে যে যোগ্য সম্মানটা দেওয়া দরকার সে দিবা আমি তার জন্য কিছু করার চেষ্টা করব থ্যাংক ইউ খুব ভালো কথা খুব ভালো লাগলো এখন তুমি কেমন ফ্যামিলি চাষ ফ্যামিলি না ফ্যামিলি

দেশ বিদেশে আমাদের অনেক দর্শক বিন্দু আছে যেটা আমাদের এই চ্যানেলটাকে অনেকেই দেখে তো তোমার ভিডিও পাবলিক করার পর তোমাকে চাবে তখন তোমাকে কিভাবে পাবে তোমার কোনো পার্সোনাল ফোন আছে এখন দেখেন আমার তো কোনো পার্সোনাল ফোন নেই কারণ যদি আমার ফোন আমি হ্যাঁ আগে চালাইতাম যদি বলে যে না এখনকার যুগে কেউ মেয়ে ফোন না চালায় নাকি হ্যাঁ আমি চালাইছি কিন্তু যেদিন থেকে আমার হাজব্যান্ডের সাথে আমার অশান্তি হয়েছে তো আমি চাইছি যে আমি আর কোনো ফোন ইউজ করব না যদি কেউ আমাকে ভালোবাসে কেউ যদি আমাকে বিয়ে করে তারপর থেকে আমি ফোন ইউজ করব আচ্ছা ফোন ফোন ইউজ করবে মনে কর ভালোবাসলো তাহলে তুমি ফোন ইউজ করতে পারবে তো একটা ফোন কেন সেরকম একটা মানুষ না আমি চাই না যে এখন আমি ফোন কিনে কারণ একে তো আমি ডিভোর্সি মেয়ে একে তো আমি ডিভোর্সি ঠিক আছে তার মধ্যে আবার যদি আমি ফোন ইউজ করি তাহলে গ্রামের মানুষকে আমি আর মুখ দেখাতে পারবো না তারা আমি কিছু না করলেও কিন্তু তারা বলবে যে আমি নানান ছেলেদের সাথে কথা বলি এর জন্য আমার স্বামী চলে গেছে